তোমরা থাম্বনেল দেখেই অনেকে প্রশ্ন করবে যে এখনও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো না, তার আবার এখন থেকে রেজাল্ট কবে প্রকাশিত হবে তা নিয়ে আমরা বলতে শুরু করেছি। কেন আমরা বলতে শুরু করলাম যে মাধ্যমিকের রেজাল্ট কবে এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই নিয়ে কিন্তু তোমাদের একটু ছোট্ট করে একটা নিউজটা দেবো। তার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমরা জানো যে মোটামুটি জেনে থাকবে যে মাধ্যমিক পরীক্ষার পর মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর দিনের পর কিন্তু মাধ্যমিকের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়। সেই হিসাবে যদি আমরা ধরতে চাই, তোমাদের তো ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ বা বাইশ তারিখের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাহলে রেজাল্ট তোমাদের কিন্তু প্রকাশিত হওয়ার সময় হচ্ছে মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক, এটা কিন্তু ধরে নিতে হবে। তো এখন আমরা যে খবরটা পাচ্ছি বা কিছু সাংবাদিক আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব বাবুকে প্রশ্ন করেছিলেন যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে, তিনি তার উত্তরে বলেছিলেন যে সম্ভবত যে মাধ্যমিকের রেজাল্ট যখন প্রকাশিত হবে তার এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। এবং এটাও বলে দিয়েছিলেন যে মে মাসের সেকেন্ড উইক। তাহলে উনি যদি বলে থাকেন যে মে মাসের সেকেন্ড উইকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হবে, আর আমরা তোমাদের যেটা বলছিলাম যে সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে তোমাদের যে রেজাল্ট প্রকাশিত হবে ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে মাধ্যমিকের, তাহলে সেক্ষেত্রে যে চিরঞ্জীববাবু যেটা বললেন যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মাধ্যমিকের পরেই হবে, সেটা হচ্ছে মোটামুটি মে মাসের সেকেন্ড উইক। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যদি মে মাসের সেকেন্ড উইক যদি হয় তাহলে ধরে নিতে হবে যে তোমাদের মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হবে মে মাসে মোটামুটি ফার্স্ট উইকের মধ্যে। তাহলে এইটাই হচ্ছে তোমাদের নিউজ যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে মোটামুটি মে মাসের ফার্স্ট উইকের মধ্যে এবং সেকেন্ড উইকের মধ্যে, মে মাসের সেকেন্ড উইকের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। তো যদিও এই কথা জানিয়েছেন আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য, তো দেখা যাক যদি কোনো রকম অঘটন যদি না ঘটে তাহলে হয়তো এই ডেটগুলি হয়তো ঠিক থাকবে। তবে আমি বলবো সম্ভবত এই ডেটগুলি ঠিক রইল, যদি কোনো কারণে যদি কোনো রকম যদি পরিবর্তন হলেও হতে পারে, আর যদি কোনো অঘটন যদি না ঘটে তাহলে মোটামুটি তোমরা ধরে নাও যে মাধ্যমিকের রেজাল্ট মে মাসে ফার্স্ট উইকের মধ্যে প্রকাশিত হবে। তার ঠিক সাত দিন পরে ওই যে চিরঞ্জীববাবু বললেন যে মাধ্যমিক রেজাল্টের সাত দিন পরে আমাদের রেজাল্ট প্রকাশিত হবে, অর্থাৎ মে মাসের সেকেন্ড উইক। তাহলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে মে মাসের সেকেন্ড উইকের মধ্যে। তো যাই হোক, এই যে তোমাদের নিউজটা দিলাম, এই নিউজটা কেমন ভালো লাগলো তা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের একটুকু হয়তো মনের মধ্যে একটু হয়তো একটু বিরক্ত ভাব হলেও হতে পারে যে আমাদের এখন পরীক্ষা শেষ হলো না, অথচ এদিকে আমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেটা ঘোষণা করা হয়ে গেল। তো দেখো, আপাতত সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করেছিলেন, সেটা হয়তো তিনি হয়তো ওনারা হয়তো সেটা হিসাব নিকাশ করেছেন যে আমরা মে মাসের সেকেন্ড উইকের রেজাল্ট প্রকাশিত করব মাধ্যমিক রেজাল্টের পর এক সপ্তাহ পরে। তো সেই হিসেবে উনি বলেছেন, যদি কোনো রকম পরে যদি আবার কোনো রকম যে চেঞ্জ যদি হয়, বলা যায় না। আগে তোমরা দেখে নাও মাধ্যমিকের, আমরা তো বলছি যে মাধ্যমিকের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে, আর তারপরে যদি ওনারা যদি প্রকাশ করেন তাহলে হয়তো আবার আরও সাত দিন পর হয়তো ওনারা প্রকাশ করতে পারেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো যাই হোক, এখন ফাইনাল যে পুরো হয়ে গেল কথাটা তা নয়, তবে এটাও ধরে নিতে হবে চিরঞ্জীববাবু যেটা বললেন যে মে মাসের সেকেন্ড উইক উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হবে, তাই যদি হয় তাহলে ফার্স্ট মে মাসের ফার্স্ট উইকের মধ্যে তাহলে মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অনেক বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধবদের আর কি শেয়ার করে দাও যে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বা মাধ্যমিকের রেজাল্ট মে মাসে ফার্স্ট উইকে হতে চলেছে এবং সেকেন্ড উইকের রেজাল্ট মোটামুটি ওই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসের সেকেন্ড উইকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এটা বন্ধু বান্ধবদের মধ্যে প্রচার করে দাও বা শেয়ার করো। হ্যাঁ, যাই হোক, এই বলে ভিডিওটি শেষ করলাম। তোমরা সকলে ভালো থাকো। যাদের উচ্চ মাধ্যমিক এখন পরীক্ষা চলছে, তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো করে দাও, তোমাদের যাতে পরীক্ষা ভালো হয় সেই ঈশ্বরের কাছে কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।